এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। বুরকা হাতে পাবেন, তারপর বুরকার টাকা, ডেলিভারি চার্জের টাকা একসাথে দিতে পারবেন। তবে কিছু শর্ত মেনে অর্ডার কনফার্ম করতে হবে। এই ভিডিওতে যে বুরকাটা দেখছেন, সেম টু সেম 100% গ্যারান্টি আপনি সেম বুরকা পাবেন এবং এটা অরিজিনাল দুবাই চেরি কাপড় থাকবে। হাতে পাওয়ার পর যদি আপনি সেম বুরকা না পান, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। সো চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি সেম না পেলে কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার একটি স্ক্রিনশট পাঠাতে হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বুরকার লং সাইজ পাঠাবেন এবং ডেলিভারি চার্জ পড়বে ঢাকা সিটির ভিতরে 80 টাকা, ঢাকা থানা ভিতরে 120 টাকা, ঢাকা জেলা বাইরে 150 টাকা। যখন বুরকা হাতে পাবেন তখন ডেলিভারি চার্জ আর বুরকার টাকা একসাথে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই বুরকাটা যদি সেম টু সেম হাতে পাওয়ার পর যদি সেম টু সেম না পান তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম বুরকাটা পেয়েছেন কিনা। যদি সেম বুরকাটা পেয়ে থাকেন তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে বুরকার টাকা আর ডেলিভারি চার্জের টাকা দিয়ে পার্সেলটা রিসিভ করে নেবেন। আর যদি কোনো কারণে বুরকাটা রিটার্ন দিতে চান তাহলে ডেলিভারি চার্জ ওই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে পার্সেলটা রিটার্ন দিতে পারবেন। সো চলেন জেনে আসি এই বুরকাটার বর্তমান প্রাইস কত। আপনি যদি এই বুরকাটা শুধু কোটি নেন তাহলে এই কোটির দাম পড়বে মাত্র 1050 টাকা এবং আপনি যদি কোটি আর হিজাব নেন তাহলে আপনার প্রাইস পড়বে 1250 টাকা। আর যদি আপনি বুরকা আর কোটিটা নেন তাহলে দাম পড়বে 1650 টাকা। আর যদি আপনি বুরকা, হিজাব, কোটি, বেল্ট ফুল সেট নেন তাহলে এই বুরকাটার দাম পড়বে মাত্র 1850 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো এখানে যে প্রাইসটা বললাম এই প্রাইসে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। সো আপনি যেখানেই থাকেন না কেন হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো চলেন জেনে আসি এই বুরকাটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে হলে কি করতে হবে। মানে বুরকার টাকা আর ডেলিভারি চার্জের টাকা একসাথে দিতে পারবেন, তবে আপনার কি করতে হবে, আপনার শুধু ভোটার আইডি কার্ডের একটা ছবি তুলে দিবেন তাহলেই হবে। ভোটার আইডি কার্ডের একটা ছবি তুলে দিবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন, তাহলেই ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
তারপর যখন বুরকা হাতে পাবেন তখন বুরকার টাকা আর ডেলিভারি চার্জের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে বুরকাটা রিসিভ করে নেবেন। আর যদি কোনো কারণে বুরকাটা রিটার্ন দিতে চান তাহলে অবশ্যই ওই ডেলিভারি ম্যানের ডেলিভারি চার্জ ওই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে পার্সেলটা রিটার্ন করবেন। এটা কিন্তু মাথায় রাখবেন। এটা মেনে যে অর্ডার কনফার্ম করতে পারবে সেই ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে অর্ডারটি কনফার্ম করতে পারবে এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনি বুরকাটা যেমন দেখছেন সেম টু সেম 100% গ্যারান্টি আপনি সেম বুরকা পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ক্রয় করতে হলে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন এবং আরও নিত্য নতুন বুরকার কালেকশন দেখতে হলে ইউটিউবে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন বা ফেসবুকে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।